Thank you so much to all my friends, you are watching a new video. আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত আওয়াল সিদ্ধির চৌমাথায় পুরনো পেট্রোল পাম্পের বিপরীতে শুভ উদ্বোধন হলো সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের প্রোপাইটার খোকনদা, খোকনদাকে সবাই চেনেন এবং শুভ উদ্বোধন এবং শুভ সূচনা করলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান এবং ফিল্মি জগতের বিখ্যাত শিল্পী এবং চিত্রনায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। আপনারা সবাই দেখছেন, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন, দেখতে পাচ্ছেন, তাদের আমি সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা আসবেন এবং সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এই হোটেল। এই হোটেলে আপনারা আসবেন, সমস্ত রকমের নিরাপত্তা এবং সমস্ত রকমের খাদ্য খুবই সুস্বাদু, আমরা খেয়েছি এবং বিভিন্ন মানুষ এই শুভ উদ্বোধনের সূচনায় যেসব মেহমানদের আমন্ত্রণ করা হয়েছিল তাদেরকে খাওয়ানোর ব্যবস্থাও করা হয়েছে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যক্তিরাও আসছেন এবং তারা খাওয়া দাওয়া করবেন। এবং এই হোটেল আমাদের এই আওয়াল সিদ্ধির বুকে সবথেকে জনপ্রিয় এবং সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই প্রথম শুভ উদ্বোধন হলো হোটেল। এই হোটেলের প্রোপাইটার আমাদের খোকনদা, খোকনদাকে সবাই চেনেন, দেখতে পাচ্ছেন আওয়াল সিদ্ধি চৌমাথায় ঠিক পুরনো পেট্রোল পাম্পের বিপরীতে সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আপনারা আসবেন, এখানে সুস্বাদু খাদ্য এবং সুস্বাদু রেস্টুরেন্টের সমস্ত ধরনের জিনিস এবং খাদ্য আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন বিষয়ে রেস্টুরেন্ট এবং অথবা অন্যান্য আপনারা অর্ডার করতে পারবেন। এই অর্ডার থেকে আপনারা এখান থেকে সব সমস্ত ধরনের জিনিস আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমডাঙ্গা থানার অন্তর্গত এবং আওয়াল সিদ্ধি চৌমাথা পুরনো পেট্রোল পাম্পের বিপরীতে সাথী and restaurant, সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের প্রোপাইটার আমাদের খোকনদা। এখানে আসবেন, এখানে সুস্বাদু খাদ্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং সমস্ত ধরনের রেস্টুরেন্টের আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের সহযোদ্ধারা এখানে খাওয়া দাওয়া করছে শুভ উদ্বোধনের দিনে। শুভ উদ্বোধনের দিনে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেই খাওয়া দাওয়া করছেন। দেখতে পাচ্ছেন আমাদের সহযোদ্ধারা আছে। আপনারা আসবেন, শুভ উদ্বোধনের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। আওয়াল সিদ্ধি চৌমাথায় পুরনো পেট্রোল পাম্পের বিপরীতে সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের প্রোপাইটার খোকনদা। খোকনদাকে আপনারা সবাই চেনেন এবং সবাই জানেন, খুবই সুনামধন্য লোক এবং সামাজিক কাজকর্মের দিকে মানুষের সঙ্গে সবসময় পাশে থাকে। আপনারা দেখছেন আমাদের প্রিয় বন্ধু এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আনিসুরদা। দেখতে পাচ্ছেন আমাদেরকে বন্ধুসুলভ দেখে এবং আমরাও বন্ধুসুলভ হিসেবে তার সঙ্গে আমরা বন্ধুসুলভ হিসেবে মেলামেশা করি। খুবই কাছের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন সাথী হোটেল এন্ড রেস্টুরেন্ট আওয়াল সিদ্ধি চৌমাথায় পুরনো পেট্রোল পাম্পের বিপরীতে এই হোটেলের শুভ উদ্বোধন হলো। উদ্বোধনের সূচনা করলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আনিসুরদা এবং সঙ্গে ছিলেন ফিল্ম জগতের বিখ্যাত শিল্পী এবং শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। বন্ধুরা, আশা করি অবশ্যই আসবেন এই হোটেলে এবং ভালো থাকবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। অবশ্যই আসবেন এই হোটেলে। আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশে খাওয়া দাওয়া চলছে। আপনারা সবাই ভালো থাকবেন।